শীতকাল আসার সাথে সাথে হাজারো রকমের সমস্যা নিয়ে আসে সাথে। কিভাবে এদের থেকে মুক্তি পাবো তার আজকে ছোট্ট একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। এই কৌটোটা তো প্রত্যেকের ঘরেই চেনা, এটা হলো Vaseline পেট্রোলিয়াম জেলি, যেটা আমরা শীতে সবাই ইউজ করি। তবে এরও কিন্তু অনেক ইউজের ট্রিক্স আছে, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি নিবেদিতা, আবারও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। পেট্রোলিয়াম জেলি তোমরা লোকাল মার্কেটে পাঁচ টাকা বা দশ টাকা বা বড় কৌটোও পেয়ে যাবে। চলো আজকের ইউজেসগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই আমি একটা ছোট বাটি নিচ্ছি, তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। যে চিনিটা আমরা রোজকার রান্নার জন্য ব্যবহার করি ওই চিনিটা। তারপর ওই চামচে কিছুটা পরিমাণ পেট্রোলিয়াম জেলি নিচ্ছি। তোমরা চাইলে পেট্রোলিয়াম জেলিটাকে মোমবাতির আগুনে গলিয়েও নিতে পারো। এগুলো দিয়ে সুন্দর একটা স্ক্রাব রেডি করব, যেটা তোমাদের ড্রাই, চ্যাপস এবং ফাটা ঠোঁটকে রাতারাতি খুব সুন্দর কোমল, নরম এবং গোলাপি বানিয়ে দিবে। প্রত্যেক দিন রাত্রে এটা দিয়ে খুব সুন্দরভাবে নিজেদের ঠোঁটটাকে স্ক্রাবিং করে নেওয়ার পরে একটু পরিমাণে Vaseline নিজেদের ঠোঁটে অ্যাপ্লাই করে রাত্রে ঘুমিয়ে যেতে পারো। সকালবেলা তোমার ঠোঁট হবে একদম নরম তুলতুলে। শীতের দিনে কিন্তু জল হাতে লাগলে বা সাবান বা সার্ফ আমাদের তো মেয়েদের সবসময় কাজ লেগে থাকে, যখনই হাতে লাগে তখনই কিন্তু আমাদের হাতের নখগুলা খুব ড্রাই ফিল করে, অনেক সময় কিউটিকলগুলো ফেটে ফেটে যায়। সেক্ষেত্রে তোমরা কিছুটা পরিমাণ Vaseline নিয়ে সারাদিনে দু থেকে তিনবার যখনই তোমাদের হাতটা ড্রাই ফিল করবে এইভাবে আঙুলে মাসাজ করে দিতে পারো। এইভাবে মাসাজ করলে খুব সুন্দরভাবে আঙুলটা নরম হয়ে যাবে। অনেক সময় আঙুলের রিং পরতে গিয়ে আমাদের সমস্যা হয়, রিংটা ঢুকতে চায় না আর অনেকটা পরিমাণে আঘাত আমরা পাই, যেটার জন্য আঙুলের যে রিংটা ওই রিংয়ের দাঁঠিতে তোমরা কিছুটা পরিমাণ Vaseline লাগিয়ে নিতে পারো। Vaseline লাগিয়ে নেওয়ার পরে এটাকে পরলে এটা ইজিলি চলে যাবে এবং আঙুলেও কোনো পরিমাণে ব্যথা লাগবে না। সুন্দরভাবেই কিন্তু রিংটা পরা হয়ে গেল। নিজেদের পছন্দের ব্যাগকে আলমারিতে তুলে রাখার পরে চেনটা খুলতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়, চেনটা অনেক পরিমাণ কষ হয়ে যায়, আসতে চায় না। এর জন্য তোমরা চেনের মধ্যে কিছুটা পরিমাণ Vaseline ইউজ করতে পারো। যে জায়গাতে বেশি কষ মনে হবে ওই জায়গাতে তোমরা কিছুটা পরিমাণ Vaseline সুন্দরভাবে অ্যাপ্লাই করে নাও আর তারপর চেনটা টেনে দেখো, খুব ইজিলি চেনটা চলে যাবে। এইভাবে এক দুবার ইউজ করে দেখতে পারো। এর পরের হ্যাকটা তো আমার পার্সোনালি খুবই ফেভারিট, যেটা হলো হাইলাইটার হ্যাক। হাইলাইটার পরতে আমরা সবাই কম বেশি ভালোবাসি, তবে অনেক সময় হাইলাইটারের পিগমেন্টগুলো ভালোভাবে বোঝা যায় না বা ফুটে ওঠে না। তার জন্য যে জায়গাতে হাইলাইটার লাগাচ্ছ সেখানে আগে অল্প পরিমাণে Vaseline বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নাও।
তারপর তুমি যে কালারের হাইলাইটার ইউজ করতে চাইছো সেই কালারের হাইলাইটারটাকে একটা ব্রাশের মাধ্যমে নিয়ে অ্যাপ্লাই করে নাও। দেখো এর পিগমেন্টেশনটা কিন্তু অনেক ভালো পাবে এবং অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হওয়ার সাথে সাথে গ্লোটাকেও কিন্তু অনেকক্ষণ ধরে রাখবে, সাথে সাথে ময়শ্চারাইজেশনও প্রোভাইড করবে। এরপর আসছি অন্য একটি হেকে, যার জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো ইয়াররিং। অনেক সময় কানে আমাদের ইয়াররিং পরতে গেলে কানটাতে খুব জোরে লাগে বা কিছুক্ষণ পর লাল হয়ে যায়, আমাদের অনেক ব্যথা দেয়। ইয়াররিংয়ের দাঁঠিগুলো অনেকটা মোটা হওয়ার কারণে বা মেটালের হওয়ার কারণে এই সমস্যায় আমাদেরকে পড়তে হয়। সেক্ষেত্রে তোমরা ইয়াররিংয়ের দাঁঠিগুলোতে কিছুটা পরিমাণ Vaseline অ্যাপ্লাই করে নিতে পারো। তারপর এই ইয়াররিংটাকে পাঁচ দশ মিনিট রেখে দেবে এবং তারপর ইউজ করে নিতে পারো। এভাবে ইউজ করলে কিন্তু মেটালের জিনিসগুলো পরলে আমাদের কানে অনেক বেশি আরাম লাগবে। বডি স্ক্রাব দোকানে কিনতে গেলে তো অনেক বেশি দাম লাগে, চলো আজকে বাড়িতেই বানিয়ে ফেলা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি কফি। বাড়িতে খাওয়ার জন্য আমরা যে কফিটা ইউজ করি তোমরা সেটাও নিতে পারো, বা যে পাউচ কফিগুলো মার্কেটে অ্যাভেলেবেল ওটাও নিতে পারো। যদি অনেকটা পরিমাণ বেশি বানিয়ে রেখে দিতে চাও সেক্ষেত্রে কাঁচের জারে স্টোর করতে পারো, আদারওয়াইজ ছোটো পাউচগুলোকে নিয়ে ইনস্ট্যান্ট ইউজ করতে পারো। এর জন্য কিছুটা পরিমাণ কফি এবং কিছুটা পরিমাণ Vaseline কে একই সাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দরভাবে তোমরা বডি স্ক্রাবারে ইউজ করতে পারো। কফি এবং Vaseline এর মিশ্রণে আমাদের স্কিনের ডেড সেলসগুলো খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে এবং যেহেতু এখানে Vaseline আছে আমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজড করতে হেল্পফুল করবে, কোনো রকম অসুবিধা আমাদের হবে না। মার্কেটের লিপ বামগুলোতে কেমিক্যাল থাকার কারণে অনেক বেশি লিপ বাম ইউজ করলে আমাদের ঠোঁটটা কালো হয়ে যায়। চলো আজকে বাড়িতেই নিজের পছন্দ রঙের লিপ বাম বানিয়ে নেওয়া যাক। এর জন্য চামচে কিছুটা পরিমাণ Vaseline নিয়ে আমি হালকা করে আগুনের তাতে গলিয়ে নিচ্ছি। গলিয়ে নিলে এটাতে মিক্স করতে আমার বেশি সুবিধা হবে। তোমরা চাইলে বেশি পরিমাণ করে গলিয়ে নিয়ে কাঁচের কোনো জারে স্টোর করে রাখতে পারো। এবার আমি Vaseline টাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব এবং আমার নিজের পছন্দের যে কোনো কালার নিয়ে নিব আইশ্যাডো প্যালেট থেকে। তোমরা এখানে চাইলে লিপস্টিকটাকেও ইউজ করতে পারো, হালকা যেটা তোমরা যেটা লিপস্টিক ইউজ করো না কেন, লিকুইড বা ক্রিমি যাই হোক না কেন, অল্প করে ওইটা নিয়ে নিয়ে তোমরা ইউজ করতে পারো। এবার Vaseline এবং এই পিগমেন্ট দুটোকে একই পাত্রে নিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। একটুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এটা কিন্তু সুন্দর একটা পিগমেন্ট দিবে। এটা ঠোঁটে ইউজ করলে ঠোঁটটা ময়শ্চারাইজেশন রাখার সাথে সাথেও খুব সুন্দরভাবে একটা কালারও টিন্ট করবে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখলে এইভাবে তোমরা তোমাদের পছন্দের মতো লাল, গোলাপি, মেরুন বা নিউড যেটাই যে ভালোবাসো ইউজ করে নিতে পারো এই Vaseline এর সাহায্যে।
অনেক সময় ঠোঁট থেকে লিপস্টিক উঠতে চায় না, আর আমরা ঘষাঘষি করে উঠাতে গেলে ঠোঁটটা ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো এইভাবে হালকা Vaseline নিজের আঙুলে নিয়ে লিপস্টিকটার উপরে রাব করতে থাকবে। কিছুক্ষণ পর দেখবে লিপস্টিকটা অটোমেটিক নরম হয়ে গেছে, আর তখন কটন প্যাড নিয়ে তোমরা তোমাদের লিপস্টিকটাকে খুব সুন্দরভাবে রিমুভ করে দিতে পারবে। এইভাবে রিমুভ করলে তোমাদের ঠোঁটটাও হার্মফুল হবে না। ফিঙ্গার রিং অনেক দিন ধরে পরে থাকার ফলে কিছুক্ষণ পর বেরাতে চায় না এবং ওটাকে টানা হিঁচড়া করে আমরা আমাদের হাতটাকেই ব্যথা করে ফেলি। এক্ষেত্রে তোমরা কি করতে পারো, যে জায়গা থেকে ফিঙ্গার রিংটা বেরোচ্ছে না ওই জায়গাটাতে কিছুটা পরিমাণ Vaseline অ্যাপ্লাই করে নেবে, তারপর ফিঙ্গার রিংটাকে হালকাভাবে টেনে বের করে নেবে। খুব ইজিলি তোমাদের ফিঙ্গার রিংটা বেরিয়ে যাবে কোনো রকম কষ্ট ছাড়াই। আমাদের গৃহিণীদেরই তো সারাদিন কাটে ছুরি কাঁচির সাথে কাজ করতে করতে। কখনো কখনো অসাবধানতার বশত বা তাড়াহুড়ো করতে গিয়ে ছোট ছোট কাটাকুটি তো আমাদের প্রত্যেকেরই হাতে হয়ে থাকে, যেটা খাবার খেতে গেলে বা জল লাগলে ভীষণ কষ্ট হয়, জ্বালা করে আর আমাদেরকে অনেকটাই পরিমাণ কষ্ট দেয়। এই রকম ছোট ছোট কাটগুলোকে ঠিক করার জন্য তোমরা Vaseline ইউজ করতে পারো। তবে হ্যাঁ, যেটা বললাম ছোট কাটের জন্য, যদি তোমাদের কাটাটা অনেক বেশি বড় হয় তাহলে অবশ্যই তোমরা ডাক্তারের পরামর্শ নিতে পারো। এভাবে ছোট কাটা বা ফোসকা পড়ে গেলে তোমরা কিন্তু অবশ্যই সেই স্থানে Vaseline ইউজ করবে, তোমাদেরকে সঙ্গে সঙ্গে এটা রিলিফ দেবে এবং হাতের জ্বালা পোড়া ভাবটাকেও অনেকটা কমাবে। মেটালের কানের দুল আমরা সবাই পছন্দ করি, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, পরলে আমাদেরকেও অনেক অ্যাট্রাকটিভ লাগে। কিন্তু এরকম কানের দুল কিছুক্ষণ পরার পরে আমাদের কানটা লাল হয়ে যায়, অনেকের কান পেকে রসও পড়তে থাকে। সেজন্য তোমরা এই মেটালের ডাঁটিটাতে ভালোভাবে Vaseline অ্যাপ্লাই করে রেখে দেবে, পাঁচ মিনিটের পর ইউজ করবে। Vaseline একটা ব্যারিয়ার হিসেবে কাজ করবে, আমাদের কানের সাথে আমাদের মেটালের কোনো রকম ইনফেকশনাল কাজ হতে দেবে না, আমাদের কানটাকেও অনেক বেশি ভালো লাগবে। অনেকেরই আইব্রোর হেয়ার বা চোখের আইল্যাশেস অনেকটাই পাতলা, কি করবে বুঝতে পারছো না? তাদের জন্য বলি, কিছুটা পরিমাণ কোকোনাট অয়েল এবং কিছুটা পেট্রোলিয়াম জেলি মিক্স করে একটা পাত্রে রেখে দাও। রোজ রাত্রে হালকা হাতে মাসাজ করে ঘুমিয়ে পড়ো। কিছুদিন ব্যবহারের ফলে তোমাদের আইব্রোর হেয়ার এবং চোখের পাতাটা দুই লম্বা হবে। এই ছিল আজকের টিপস এবং ট্রিক্স। আশা করছি এগুলি তোমাদের দৈনন্দিন জীবনে অনেকটা বেশি সাহায্য করবে। যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও কী চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।